চলতি আইপিএলে কিছুদিন আগেই মুম্বাইয়ের বিরুদ্ধে 277 রান করেছিল হায়দ্রাবাদ, যেটা এখনও পর্যন্ত আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ টোটাল। আজকে কলকাতা দিল্লির বিরুদ্ধে সেই টোটালের কাছাকাছি গিয়েও নতুন রেকর্ড তৈরি করতে পারল না। 272 রানেই থেমে গেল কলকাতার ইনিংস। মাত্র 5 রানের জন্য হলো না রেকর্ড। আজ দিল্লির ঘরের মাঠে দিল্লির বিরুদ্ধে টসে জিতে প্রথমে ব্যাটিং করার সিদ্ধান্ত নিয়েছিল কলকাতার ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার। ব্যাটিং করতে নেমে প্রথমেই ওপেনার ফিল সল্টকে হারায় কলকাতা, কিন্তু রঘুবংশীকে সঙ্গে নিয়ে রীতিমতো দিল্লির বোলারদের নিয়ে খেলা করে সুনীল নারিন। সুনীল নারিন 7টি 4 এবং 7টি 6-এর সাহায্যে 39 বলে 85 রানের একটি বিধ্বংসী ইনিংস খেলেন। 3 নম্বরে ব্যাটিং করতে নামা রঘুবংশী করেন 27 বলে 54 রান। শেষে আন্ড্রে রাসেল এবং রিঙ্কু সিংয়ের ঝোড়ো ব্যাটিংয়ে 250-র ঘর পার করে কলকাতা নাইট রাইডার্স। 3টি 6 এবং 4টি 4-এর সাহায্যে 19 বলে 41 রান করেন আন্ড্রে রাসেল এবং 3টি 6 এবং 1টি 4-এর সাহায্যে 8 বলে 26 রান করেন রিঙ্কু সিং। নির্ধারিত 20 ওভারে 7 উইকেট হারিয়ে 272 রান করে কলকাতা নাইট রাইডার্স, যেটা এখনও পর্যন্ত আইপিএলের ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ টোটাল।